Hello everyone, so Dhaka ইউনিভার্সিটির বি ইউনিটের রেজাল্ট দিয়েছে। তো বি ইউনিটের রেজাল্ট দেওয়ার পর সবথেকে কমন কোয়েশ্চেন যে আমার সিরিয়াল এত, তো আমার আসলে কোনো সাবজেক্ট আসবে কিনা ঢাবিতে। তো এটা নিয়ে একটু কথাবার্তা বলবো, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে বি ইউনিট অর্থাৎ কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখানে বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা যেমন পরীক্ষা দিয়েছে, মানবিকের স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে, ব্যবসা শিক্ষা বিভাগের স্টুডেন্টরাও পরীক্ষা দিয়েছে। তো প্রত্যেকটা বিভাগের জন্য কিন্তু আলাদা আলাদা করে সিট সংখ্যা বরাদ্দ ছিল। তো যার কারণে একটা মানবিকের স্টুডেন্ট যখন ভর্তি পরীক্ষার রেজাল্ট পাওয়ার পর দেখতেছে যে আমার সিরিয়াল এত, তো তার মাথায় এই চিন্তাটা আসবে যে সে অ্যাকচুয়ালি ঢাবিতে কোনো সাবজেক্ট পাবে কিনা। বিজ্ঞান বিভাগের স্টুডেন্টের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। তো আমার এখানে তোমরা বেশ কয়েকটি স্ক্রিনশট দেখতে পাচ্ছ, যেমন এটা মানবিকের দুইটা স্ক্রিনশট আছে এবং বিজ্ঞানের একটা আছে, কমার্সেরটাও আছে। তো এই রেজাল্টগুলো আমরা ব্রেকডাউন করে দেখা ট্রাই করবো যে আসলেই আমাদের কত সিরিয়ালে থাকলে এবছর আমরা ঢাবিতে সাবজেক্ট পাবো। তো এবছর আসলে 9%-এর কিছু বেশি আসলে পাশ করেছে। তো প্রতি বছর দেখা গেছে বি ইউনিটে ফেলের মাত্রাটা অনেক বেশি থাকে, তো এবছর আসলে মানে চেঞ্জ হয় নাই, এবছরও সেমই। বাট এখন আমরা হচ্ছে প্রত্যেকটা বিভাগের জন্য দেখব যে কত সিরিয়ালে থাকলে তুমি অ্যাকচুয়ালি চান্স পাবা। তো যারা আসলে প্রথমবার চান্স পাইছো, 908-এর মধ্যে আসো, তারা তো ইজিলি এখানে চান্স পেয়েই গেছো এবং তোমরা সাবজেক্ট পাবা। সো এটা নিয়ে কোনো টেনশন নাই। বাট ওয়েটিং থেকে অ্যাকচুয়ালি কতটুকু টানবে এটা নিয়ে আমরা একটু ডিসকাস করি। তো প্রথমে আমরা আসবো হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য। তো বিজ্ঞান বিভাগে এখানে দেখা গেছে যে বিগত বছর যেটা হয়েছে, আমাদের যারা হচ্ছে 1098 সিরিয়ালে ছিল বা 1100-র কাছাকাছি ছিল, তারা কিন্তু শেষ সাবজেক্টটা পেয়েছে, অর্থাৎ খুব বেশি যে টেনেছে তা কিন্তু না। তো এখানে দেখা গেছে যে 200-র মতো আশেপাশে হচ্ছে আমাদের বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছে বি ইউনিটে, তারা কিন্তু চান্স পেয়েছে। অর্থাৎ তোমার সিরিয়াল যদি এখানে 1100 থেকে 1150-এর মধ্যে থাকে, তাহলে কিন্তু তুমি একটা যে কোনো সাবজেক্ট পাবা। আর এর কমে যারা থাকবা, ধরো তোমার পজিশন হচ্ছে 956 অথবা 1057, এরকম রেঞ্জে যারা থাকবা তারা কিন্তু ইজিলি তুমি হচ্ছে এখানে সাবজেক্ট পেয়ে যাবা। যদিও সাবজেক্টটা আসলে কী হবে এটা ডিপেন্ড করে যে তোমার কতটুকু সিরিয়াল আগাচ্ছে, বাট তুমি জাস্ট যদি একটা সাবজেক্টটাও চাও তাহলে কিন্তু তোমার 900, 956, 1057 এগুলোতেও কিন্তু সাবজেক্ট আসবে। সো এই রেঞ্জটা যারা 1100 থেকে 1150-এর মধ্যে আছো তারা কিন্তু আশা করতে পারো যে ঢাবিতে তুমি একটা সাবজেক্ট পাচ্ছ। আর নিচের দিকে সাবজেক্টই অবশ্যই আসবে। আর তোমরা যারা 1200-র কাছাকাছি আছো তাদের একটা ছোট হোপ আছে, যদিও আমি খুব বেশি হোপ দেখতেছি না, because বেশ কিছু ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা বাকি থাকলেও ঢাবি কিন্তু অনেকের টার্গেটে থাকে। সো বিভাগ পরিবর্তন করে যারা পরীক্ষা দিয়েছে তারা ঢাবিতে ভর্তি হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা 1100 থেকে 1150-এর মধ্যে আছো তারা মোটামুটি সেফ, আর 1200-র কাছাকাছি থাকলে হয়তোবা তোমার একটা সম্ভাবনা জাগে। সো এরপরে আমরা আসি যে বিজ্ঞান বিভাগের পরে আমরা মানবিক বিভাগ নিয়ে একটু কথাবার্তা বলি। তো মানবিক বিভাগে এখানে সিট সংখ্যা হলো 1744টা। এখন কত পজিশন এখানে লাগবে? তো মানবিকের এখানে সবথেকে বেশি হাড্ডাহাড্ডি কম্পিটিশন হয়, কারণ সবারই টার্গেট থাকে যে ঢাবিতে পড়ার। সো এখানে দেখা গেছে যে তোমার সিরিয়াল যদি 2000-এর নিচে থাকে, অর্থাৎ ধরো তোমার সিরিয়াল হচ্ছে 1956 অথবা 1978, এরকম থাকলে তোমার কিন্তু মানবিকে ওয়েটিং থেকেও কিন্তু একটা সাবজেক্ট আসবে। কিন্তু 2000-এর উপরে যখন চলে যাবে, 2000-এর উপরেও কিছু মানুষ আসলে সাবজেক্ট পাইতে পারে, কিন্তু এই যে 2100 কিংবা হচ্ছে তোমার 2080 এরকম পজিশনে গেলে কিন্তু আবার সাবজেক্ট আসার সম্ভাবনা কমে যায়। কারণ মানবিকের যারা স্টুডেন্ট আছে ঢাবিতে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে এবং চান্স পেয়েছে তারা কিন্তু ঢাবিতেই ভর্তি হওয়ার ট্রাই করে। কিছু স্টুডেন্ট আছে যারা রাবিতে চলে যায়, চবিতে চলে যায়, ভালো ভালো সাবজেক্টে যেমন আইন, অর্থনীতি, তো এগুলোতে চলে যায়। তো সেখানে কিছু সিট ফাঁকা হয়ে যায়, সেগুলোতে কিন্তু আসলে ওয়েটিং থেকে টেনে নেয়। তো আমাদের যাদের মানবিক বিভাগ থেকে 2000-এর নিচে বা 2000-এর একটু উপরে হচ্ছে সিরিয়ালে মানে আমরা আছি, তারা কিন্তু মানবিকের এই যে বি ইউনিটে আমরা আশা রাখতে পারি, অর্থাৎ আমাদের ওয়েটিং থেকে কিন্তু এখানে একটা চান্স আসবে। তো এরপর আসি যে ব্যবসা শিক্ষা বিভাগে এখানে সবথেকে সিট কম, 282টা সিট। তো যারা হচ্ছে এখানে 380 থেকে 400 রেঞ্জের মধ্যে থাকবা তারা কিন্তু একটা আশা রাখতে পারো যে তোমরা ওয়েটিং থেকে কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা। প্রথম মাইগ্রেশন হয়তো বা আসবে না, পরবর্তীতে তোমাদের কিন্তু চলে আসবে। কারণ অনেক স্টুডেন্ট থাকবে যারা হচ্ছে জাবির আইবিএতে চলে যাবে, যারা অন্যান্য ইউনিভার্সিটিতে চলে যাবে, যারা হচ্ছে ঢাবির সি ইউনিটে চলে যাবে, অর্থাৎ সি ইউনিটের রেজাল্ট এখনও দেয় নাই, বি ইউনিটেরটা দিয়েছে, তো সেগুলোতে কিন্তু চলে যাবে। তো আশা করছি তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারছো এবং তোমাদের পজিশন কত সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে সেটা আমাদেরকে জানাতে পারো কমেন্টে। আর সামনে আসলে অনেকগুলো ভর্তি পরীক্ষা বাকি আছে, যেমন জিএসটি আছে, এরপর তোমরা যারা বিজ্ঞান বিভাগের আছো তাদের এগ্রি ভর্তি পরীক্ষা আছে, কুমিল্লা ইউনিভার্সিটি, হাজী দানেশ, এরপর তোমার রাজশাহী ইউনিভার্সিটি, তো অনেক অনেক ভর্তি পরীক্ষা কিন্তু এখনও বাকি আছে। তো তোমরা যারা ঢাবিতে খুব একটা ভালো রেজাল্ট করতে পারো নাই তারা এগুলোকে টার্গেট করো। আর এগুলোর জন্য আমাদের সাজেশন এক্সাম ব্যাচ চালু হয়েছে, তো তোমরা চাইলে আমাদের সাজেশন এক্সাম ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো। যে কোনো রকমের হেল্প লাগলে আমরা তোমাদের করার জন্য রেডি আছি। আর যে কোনো প্রবলেম হইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা চাইলে আমাদেরকে নক দিতে পারো এবং আমাকে চাইলে তোমরা নক দিতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।